আমরা মনে মনে চিন্তা করি, হায়াত আমার, জীবন আমার, সবকিছু আমার। দুর্ভাগ্য, অনেক মুসলমানও এমন আছে, ও হুজুররা অনেক কিছু কয়, ও বাদ দে। আছে কিরকম দুই এক পিস? রাগ করতেছেন আপনারা? ও হুজুররা অনেক কথাই কয়, ও বাদ দে। একটা গল্প বলি, চমৎকার বুঝে আসবে কথাটা। এই সমস্ত মুরব্বীরা বলতে পারবেন, আমাদের বয়সী আমরা যারা, আমরা বলতে পারবো না। ওই যে এক সময় মাছ, কই মাছ, ওই পুঁটি মাছ, তো দাপ আছে না, দাপ, এটা কি কব, কচুরি দাপ চিনেছেন? হ্যাঁ, ওই দাপের মধ্যে একটু সামান্য একটু ফাঁকা করে ওই জায়গায় একটা টোপলায় করে কিছু খাবার, সুঘ্রাণযুক্ত খাবার, ওই খাবারটা ওইখানে ওই ছিপে করে গেঁথে দেয়। আর বড়শির মধ্যে শামুকের টুকরা দিয়ে ওই বড়শি ফালায়। আগে বড়শি ফালায় না, আগে ওই সুঘ্রাণযুক্ত খাবারটা দেয়। ওই সুঘ্রাণযুক্ত খাবার দেওয়ার পরে ওই খাবারের সুঘ্রাণে মাছ সব চলে আসে। ওই মাছগুলো যখন চলে আসতে লাগে, তখন ওই মাছের যারা মুরব্বী আছে, ওই মুরব্বীরা নসিহত করে, দেখ তোরা যে খাবারের লোভে যাচ্ছিস, এই খাবারের লোভে পড়িস না। ওই খাবার খাইতে খাইতে ওই খাবার কিন্তু খাইতে পারবি না, শুধু সুঘ্রাণ শুকবি আর ওই চতুর্পাশে ঘুরবি, খাইতে পারবি না। ওই খাবারের ঘ্রাণে বিমোহিত হয়ে গেলে হঠাৎ করে দেখবি যে সামনে বড়শি ফালাবে, তার মধ্যে থাকবে শামুক, ওই শামুক ফালাবে, তোরা লোভের চোটে ওই শামুক মুখে নিয়ে ফেলবি, ওই শামুকের মধ্যে লুকানো থাকবে ছোট্ট বড়শি, ওই বড়শি তোদের গলায় আটকে যাবে। মাছ, বড় মাছ ছোট মাছগুলোরে নসিহাত করতেছে। বুঝতেছেন কথা? কথা বোঝা যাচ্ছে? আমি তো মূলত ছাত্র পড়াই, এই জন্য এটাও একটা ক্লাসের মতো মনে হয়। আপনারা কষ্ট কষ্ট নিয়েন না মুরব্বী বাবাজিরা আমার, মানে এই জন্য আপনারা একটু কথা বললে আমি কথা বলতে আমার সুবিধা হয়। এখন ওই শামুকের মধ্যে আছে বড়শি, ওইটা তোদের গলায় বেঁধে যাবে, টান দিয়ে উঠাবে, ওটাই নৌকার মধ্যে রাখবে, ওই নৌকার মধ্যেও একটু পানি আছে, ওইখানে কিছুক্ষণ তোরা জীবিত থাকবি, তারপরে যে আস্তে আস্তে তোরা মারা যাবি। এরপরে তোকে বাড়ি নিয়ে কি করবে, চামড়া তুলবে, চামড়া ছিলবে, চোখ কাটবে, কান কাটবে, নাক কাটবে, মুখ কাটবে, এরপরে যে গরম তেলের মধ্যে তোদেরকে ভাজি করবে, কড়মাড় করে খেয়ে ফেলবে। এই বড় মাছগুলা ছোট মাছগুলারে নসিহত করেছে। মুরব্বীরা অনেক সময় এই সমস্ত দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা নাতিপুতি আমাদের বয়সের গায়াত দেয় নসিহত করে, বাবাজি ওই বয়স আমাদেরও ছিল, ছাড়ান দে, এগুলো করিস না। এই যে বাগানে যে হাতে ডলো, আর এই যে হাতে লুকোয় লুকোয় সিগারেট খাওয়া আছে না, কথা এগুলো করিস না, এতে ভবিষ্যৎ ভালো হয় না। ওই যে হাতে ডলা মুনাজাত পার্টির সাথে বাঁশবাগানে গিয়ে বসে বসে, বুঝতেছেন তো কথা, এগুলো করিস না, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। স্কুলে গিয়ে অন্য মেয়েদের পিছনে ঘুরে ঘুরে নিজের লাইফটা শেষ করিস না, বড় হ, অনেক কিছু পাবি জীবনে। কি মুরব্বীরা নসিহত করে না? তখন ওই আমাদের মতো যেগুলা থাকে, ওই ও কি আর হবে, কি হইছে, সমস্যা কি, কি কন? কিন্তু এই দাড়ি পাকা মুরব্বীর অভিজ্ঞতা আর আমার অভিজ্ঞতা তো এক। কথা কন, উনি দুনিয়া দেখেছে অনেক, যে এই করার কারণে কি হয়েছে। ওই মাছগুলা যখন নসিহাত করে দিছে, তখন ওই ছোট মাছগুলোকে উনিও যে পানিতে আমরাও সেই পানিতে, একই পানিতে থাকার পরে উনি বুঝলো কিভাবে যে ডাঙ্গায় অত কিছু আছে। বুঝতেছেন? ও দুনিয়ার মুসলমান, আমাদের মধ্যে কিছু কপাল পোড়া মুসলমান এরকম আছে, হুজুররা অনেক কিছু এরকম ভাবে বলে, অনেক কিছু এরকম বলে, শুনেছি, বহুত শুনেছি, আসলে আদৌ তেমন কিছু হয় না। এইরকম কিছু কপাল পোড়া আমাদের সমাজে আছে কি আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত কপাল পোড়াদেরকে শিক্ষা দেওয়ার জন্য পিছনের ইতিহাস সৃষ্টি করেছেন, নজরিয়া সৃষ্টি করেছেন। আহকামুল হাকিমিন আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। তোদের যদি বিশ্বাস না হয় তাহলে দুনিয়াটা সফর কর, বিভিন্ন এলাকায় সফর করে ঘুরে ঘুরে দেখ। এখনো পর্যন্ত মিশরের কায়রো জাদুঘরের মধ্যে ফেরাউনের লাশটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত অক্ষত রেখে দিয়েছি। ওইখান থেকে শিক্ষা গ্রহণ করো, ওইখান থেকে শিক্ষা গ্রহণ কর। ফেরাউনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত পাওয়ার, কত ক্ষমতা, কত বড় রাজত্ব আমি ফেরাউনকে দান করেছিলাম। সেই ফেরাউন আমার পক্ষ থেকে পাওয়া স্বাধীনতাকে অপব্যবহার করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধরা দিয়েছি। এখন দেখ জাদুঘরের মধ্যে চিত হয়ে পড়ে আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এরকম ভাবে ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ক্ষমতার দাপট দেখাইছে ফেরাউন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে সে যেটা চেয়েছে আমি তাকে সেটাই দিয়ে দিয়েছি। এই ফেরাউন দাতার একদিন ডাক দিয়ে বলতেছে, রব্বে কারিম, আমি খুব ভালো করে জানি তুমি লা শরীক খোদা, তোমার কোনো শরীক নাই, তোমার কোনো অংশীদার নাই। ওগো আল্লাহ পাক, তোমার খোদাইয়ের থেকে আমাকে সামান্য একটু দান করো। মিশরে আমি আমার রাজত্ব ফলাইতে পারতেছি না। মিশরের মানুষ আমার কাছে দাবি করেছে যে আমার আঙ্গুলের ইশারায় যেন জ্বর বাটা হয়, আমার আঙ্গুলের ইশারায় যদি জ্বর বাটা না হয় ওগো মাবুদ, তাহলে আমার খোদাগিরি আর টিকবে না। আমি জানি যে আমি কোনো খোদা টুদা না, তুমি অরিজিনাল খোদা, তুমি অরিজিনাল খোদা, আমি কোনো খোদা খোদা কোনো কিছু না, আমারে সামান্য একটু দাও। আল্লাহ পাক জিবরাইলকে পাঠাই দিছে, কি কি চাই ওই গাদা দিয়ে দে, সবকিছু দিয়ে দে। সবকিছু দিয়ে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য নির্দিষ্ট একটা সময় রাখছেন কি রাখছেন না? জোরে কর।
কথা কোন? নির্দিষ্ট একটা সময় তার জন্য রাখছে। কোন সময়? ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। 450 বছর পর্যন্ত, কতদিন? 450 বছর পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করলো। রাষ্ট্র পরিচালনার বয়স 450 বছর। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ গিয়ে দিনের দাওয়াত দিছে, ফেরাউন আসো। মুসা কালিমুল্লাহর বিরুদ্ধাচরণ করতেছে, মুসা কালিমুল্লাহর পিছনে লেগে গেছে। পিছনে লাগাটা কোন পর্যায়ে? আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ একজন নবী না? কথা কন, অসন্তুষ্ট হচ্ছেন আপনারা? মুসা কালিমুল্লাহ নবী, জলিল কদর নবী। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দমন করার জন্য এই ফেরাউন লোক লেলাই দিছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা আদাতে মুবারাকা ছিল, একটা পবিত্র অভ্যাস। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পবিত্র অভ্যাস হলো ওই জামানায় সামাজিক রীতি, সামাজিক সিস্টেমটাই হলো এই যে সবাই এক জায়গায় এক ঘাটে গোসল করত উলঙ্গ হয়ে। বুঝতেছেন কথা? উলঙ্গ হয়ে গোসল করা এটা স্বাভাবিক একটা ব্যাপার ছিল। বাজান খেয়াল করেন, আমাদের এখানে আমরা সবাই কাপড় পোশাক পরিচ্ছদ পরিধান করা, যদি এই যে এই রকম ভাবে আমরা আছি, এখন যদি কোনো ব্যক্তি উলঙ্গ লাগবে না, শুধু লুঙ্গি ভরা খালি গায়ে, গেঞ্জিও গায়ে দেওয়া না, ওই লোকটাকে দেখতেও বিদঘুটে লাগবে কিনা? কথা কন, লাগবে। কিন্তু যদি সিস্টেম এরকমের হয় যে সবাই এই মজলিসে গেঞ্জি পরে বসবে বা খালি গায়ে বসবে, শুধু লুঙ্গি পরে বসবে, খালি গায়ে, গেঞ্জিও গায়ে দেবে না, এইরকম যদি সিস্টেম থাকে তখন কি লজ্জার কিছু আছে? বক্তা, শ্রোতা, কমিটি সবাই খালি গায়ে, তাহলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তা ওই সময়টায় এরকম কোনো সমস্যা ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা অভ্যাস, আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ গোসল করেন একাকী আড়ালে, পর্দার আড়ালে গোসল করে, পর্দার আড়ালে। তা পর্দার আড়ালে গোসল করতে গেলে ওই সবাই গিয়ে টিটকেরি মারে যে মুসার মনে হয় কোনো সমস্যা আছে, মুসার মনে হয় কোনো সমস্যা আছে, না হইলেও আমাদের সঙ্গে গোসল না করে ওদিকে গোসল করে কেন? ও মুসলমান, গুরুত্বপূর্ণ একটা বিষয় বোঝার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন, ও বাজান, নবীদের আভ্যন্তরীণ চারিত্রিক যেমন ভাবে কোনো কলঙ্ক থাকে না, ওই রকম ভাবে নবীদের শারীরিক কোনো কলঙ্ক থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই কপাল পোড়া গোলাপ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে গুজব রটাই দিছে যে মুসা কালিমুল্লাহর মনে হয় এক শিরার রোগ আছে। এক শিরা, এক শিরা আছে না?
হ্যাঁ হ্যাঁ চিনেছেন, তাহলে আর দরকার নেই। এক শিরার রোগ আছে। আল্লাহ নবী হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে এটা চালাই দিছে। এখনো পর্যন্ত সমাজের মধ্যে এই ফেরাউনের গোষ্ঠী কিছু দুনিয়ার মধ্যে এখনো আছে কি আছে না? জোরে কন। হক্কানি উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণকারী এখনো কিছু আছে কি আছে না? ও মুসলমান, ভালো করে লক্ষ্য করো, ফেরাউন একটা ইতিহাস, সেইখানের থেকে নসিহত গ্রহণ করো, উপদেশ গ্রহণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাকের ধরা কিন্তু অত্যন্ত ভয়াবহ ধরা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ধরি, সমস্ত দুনিয়ার মানুষ মিলেও কিন্তু তাকে ছুটাইতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি আল্লাহ পাক স্বাধীনতা দিয়েছি, ওই স্বাধীনতাকে কাজে লাগাও, স্বাধীনতাকে যথার্থভাবে ব্যবহার করো। ওই স্বাধীনতার অপব্যবহার যদি তুমি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনে যাদেরকে ধরেছিলাম তাদের কথা একবার মনে করে তারপরে আকাম করবি দুনিয়ার মধ্যে। কথা বলেন ঠিক কি ঠিক না? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসল করতেছেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইতে চাইছেন যে আমার নবী মুসা কালিমুল্লাহর মধ্যে কোনো ত্রুটি নাই। কথা বুঝতেছেন? আমার নবী মুসা কালিমুল্লাহর মধ্যে কোনো ত্রুটি নাই, আল্লাহ পাক এটা দেখাই দিবে। এই জন্য যেই পাথরের উপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাপড়গুলো খুলে রাখছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানিতে নামার সঙ্গে সঙ্গে ওই পাথরটা কাপড়গুলো নিয়ে দৌড় শুরু করে দিছে। পাথরটা দৌড়াচ্ছে, আর পাথরের উপরে কি রয়েছে? সবাই কয় না, কি রয়েছে? কাপড়। পাথরের উপরে কাপড়, আর ওই পাথরটা দৌড়ায়। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখান থেকে লাফ দিয়ে পুকুরের থেকে বা নদীর থেকে উঠে ওই পাথরের পিছনে দৌড়াচ্ছে আর বলতে, সাউবি হাজার, সাউবি হাজার, এ পাথর আমার কাপড়, এ পাথর আমার কাপড়। এ কথা বলে বলে দৌড়াচ্ছে। ওই পাথর ওই জায়গায় গিয়ে থেমেছে যেখানে এক ঝাঁক নারী পুরুষ গোসল করতেছে, ওই জায়গায় গিয়ে পাথরটা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম ফুল টু ক্লিন, কথা না, একদম পুরো শরীরটা নগ্ন। ওইখানে সবাই দেখে নিল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কি না এক শিরা রোগ না, যেটা আমরা বলি যে মুসার কোনো ত্রুটি আছে, আসলে মুসার কোনো ত্রুটি নাই। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দেখাতে চাইছেন যে আমার নবী মুসা কালিমুল্লাহর যেরকম ভাবে আভ্যন্তরীণ চরিত্রগত কোনো ত্রুটি নাই, আমার নবী মুসা কালিমুল্লাহর ওই রকম ভাবে বাহ্যিক শারীরিকও কোনো ত্রুটি নেই। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রেক্ষিতে আয়াতে কারিমা নাযিল করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা। ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, ভালো করে লক্ষ্য করো, তোমরা ওই সমস্ত জাতির মতো হয়ো না, ওই সমস্ত মানুষের মতো হয়ো না যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়েছেন। ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু, তারা যেই কথা বলেছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ তার থেকে পবিত্রতা ঘোষণা করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি প্রমাণ সাপেক্ষে দেখাই দিয়েছি যে আমার নবী মুসা কালিমুল্লাহর ব্যাপারে তোমরা যেটা বলো এটা মিথ্যা কথা। আমার নবী মুসা কালিমুল্লাহর কোনো শারীরিক কোনো ত্রুটি ছিল না। আমি আল্লাহ পাক তাদেরকে দেখাই দিয়েছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ পাক পবিত্র করে দিয়েছি। আর ফাবাররাহুল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা, অথচ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল আমি আল্লাহর দরবারে অত্যন্ত সম্মানিত ব্যক্তি। ও দুনিয়ার মুসলমান, ভালো করে লক্ষ্য করো বাজান, আল্লাহ পাকের সঙ্গে কুদরতে হাকিমের সঙ্গে সরাসরি যার সম্পর্ক থাকবে, জীবন চলে গেলেও কখনোই লোকের বিরুদ্ধে লাগা যাবে? কথা কন, বাদ দিয়ে দেবো নাকি? তাহলে কথা বলেন, এদিকে খেয়াল করেন, যেই ব্যক্তির সম্পর্ক আল্লাহ পাকের সঙ্গে, ওই ব্যক্তির সঙ্গে ওর বিরোধিতা করার সুযোগ আছে? জোরে কর। ওর বিরোধিতা করলে পরিণতি খারাপ। এখানে বাস্তব সত্য একটা কারগুজারি দেই, দেবো বাদান, কষ্ট আছে খুব। বলতেছে কি, সাউন্ডটা বাসায় দিয়ে ইকোটা কমাই দেন সামান্য। এখন আমার এক ফ্রেন্ড এই গল্পটা শোনাইছিলেন, এক মন্ত্রীর পিএস এর ফ্রেন্ড, তো বাড়ি গেল মনে হয়, কমান কমান, এক মিনিস্টারের পিএস এর ফ্রেন্ড, সে আসতেছে, ফ্রেন্ডের স্ত্রী আসতেছে ওই তার শ্বশুরকে নিয়ে সোহাগ পরিবহনে। এখন রাস্তায় হঠাৎ করে মুরব্বী মানুষ তার হাজত মানে এস্তেঞ্জা বেগ হইছে, ভালো করে খেয়াল করেন, এস্তেঞ্জার বেগ হইছে। তো এস্তেঞ্জার বেগ হওয়ার পরে, এস্তেঞ্জায় চাপ দেওয়ার পরে ওই মুরব্বী এস্তেঞ্জা করতে চাইছে, কন্ট্রাক্টর যিনি সুপারভাইজার রুক্ষভাবে বলে দিছে, না না চাচা এখানে নামা যাবে না, ঝামেলা আছে। এই যে রাগ করে গাড়িটা দাঁড়ায় নাই, টাইমের গাড়ি সময় নাই ইত্যাদি বলে দাঁড়ায় নাই, না দাঁড়ায় গাড়িটা যখন আরিচার ফেরির উপরে আসছে, সমস্ত ফেরির লোড হয়ে গেছে, কিন্তু গাড়ি চলতেছে না, মানে ফেরি চলতেছে না। কি ব্যাপার, ফেরি চলে না কেন? তখন ওই ফেরি যারা পরিচালনা করে ওইখানে ঘাটের যারা ইনচার্জ, একজন এসে কাগজের একটা টুকরা নিয়ে বলতেছে, এত নম্বরের গাড়ি সোহাগ পরিবহনের, এত নম্বরের গাড়ি সোহাগ পরিবহনের, এই গাড়ি ফেরির থেকে না নামা পর্যন্ত ফেরি ছাড়া যাচ্ছে না। বুঝেননি? এই গাড়িতে রয়েছে কে? মন্ত্রীর পিএস এর ফ্রেন্ডের স্ত্রী।
মন্ত্রীর পিএসের ফ্রেন্ডের স্ত্রী এবং ওই ফ্রেন্ডের বাপ, মানে এই মহিলার শ্বশুর। এই শ্বশুরের সঙ্গে সমস্যা হয়েছে, সে বলতেছে কি গাড়ি এখান থেকে ছাড়া যাবে না, ফেরি ছাড়া যাবে না, এই গাড়ি যতক্ষণ পর্যন্ত না নামবে। ও বাজান, আমি বুঝাইতে চাচ্ছিলাম মন্ত্রীর পিএসের ফ্রেন্ড হইলে যদি এত বড় সুবিধা নেওয়া যায়, কুদরাতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিনের ফ্রেন্ড নবী আম্বিয়ায়ে কেরাম হক্কানি ওলামায়ে কেরাম, তাদের বিরুদ্ধাচরণ করলে মুসিবত আছে কি আছে না? জোরে কন, মুসিবত আছে। ভালো করে লক্ষ্য করেন, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন গোটা দুনিয়া ঘোরো, টাকার দাপট দেখাও, টাকার দাপট, তুমি ধনী মানুষ, গরিবদেরকে পরোয়া করো না, তুমি ক্ষমতাধর মানুষ, রাস্তার নিরীহ রিক্সাওয়ালার সঙ্গে তুমি খারাপ ব্যবহার করো, ক্ষমতার দাপটে তুমি একজনের সঙ্গে খারাপ ব্যবহার করো, একজনের হক, একজনের থাপ্পড় মারো, একজনের গলা ধাক্কা দাও। ও মুসলমান, ভালো করে লক্ষ্য করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা অত্যন্ত ভয়াবহ ধরা।